বর্ধমানের নান্দুর ঝাপানতলায় আদিবাসী ছাত্রীকে গলার নলি কেটে নৃশংসভাবে খুনের ঘটনা ও আরজিকরের নারকীয় ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহল। উনিশ নম্বর জাতীয় সড়কের কান্দসোনা এলাকায় তীর, ধনুক, লাঠি, বল্লভ নিয়ে প্রতিবাদ আন্দোলনে সামিল আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। গত বুধবার সন্ধ্যা নাগাদ বাড়ি থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে সবজি ক্ষেত থেকে গলার নলি কাটা অবস্থায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগের ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তারপর থেকে চার দিন কেটে গেলেও এখনো অবধি আততায়ীরা অধরা। তাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অবরোধে সামিল আদিবাসীরা। আততায়ীকে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জাতীয় সড়ক অবরোধ করেন তারা। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরে পুলিশকে দশ দিনের সময়সীমা দেন তারা। দশ দিনের মধ্যে আততায়ীকে গ্রেপ্তার করতে হবে, এই শর্তে জাতীয় সড়ক অবরোধ তুলে নেন আদিবাসীরা।
দাবি বা কি?
আমাদের দাবি, এই পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের নান্দুর ঝাপানতলায় একটি বাইশ বছরের মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার দোষী এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই দোষীকে গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি দেওয়ার জন্যই আমরা আমরা এই পথে নেমেছি। আমাদের এই অবরোধ কর্মসূচি, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং সুনিশ্চিত করতে হবে তার সর্বোচ্চ শাস্তি হবে।
কাদের তরফ থেকে আজকে এই কর্ম
আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আছি, তার সঙ্গে আমাদের ইউফা অর্থাৎ United Forum of All Adivasi সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ সকলেই আমরা এখানে সমবেত হয়েছি।
মানে আদিবাসী সংগঠনগুলো সংগঠনগুলোর তরফ।
আদিবাসী সংগঠনের তরফ থেকে আমরা নিন্দা জানাচ্ছি, শুধু বর্ধমানে নয়, আরজি করে যে ঘটনা ঘটেছে এখনও সেই সেইখানে যথাযথ বিচার পাওয়া যায়নি, যার কারণে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল। আমাদের আদিবাসী সমাজে সেই সংগ্রামের সঙ্গে আছি। দোষী অবিলম্বে গ্রেপ্তার হোক এবং সর্বোচ্চ শাস্তি পাক।
আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি এখানে পথ অবরোধ করেছি। আমরা দাবি করছি অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করা হোক, অন্যথায় আমরা এখান থেকে নড়ব না।
কতক্ষণ অবরোধ চললো আপনাদের?
আমাদের এখন অবরোধ শুরু হয়েছে মাত্র, কতক্ষণ চলবে আমরা কেউ বলতে পারবো না। আমাদের দাবি দোষীকে গ্রেপ্তার করতে হবে। আমরা প্রশাসনের কাছে জানতে চাইবো প্রশাসন কতক্ষণ সময় নেবে আর দোষীকে গ্রেপ্তার করতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা জগপারগানা।
ᱚᱱᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸ ᱮᱢᱵᱩᱞᱮᱱᱥ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱵᱟᱨ ᱫᱷᱟᱨᱮ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹ ᱠᱚᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱮᱥᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱦᱟᱱᱛᱮ ᱟᱞᱚᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱥᱳ ᱟᱞᱚᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱥᱟᱺᱜᱤᱧ ᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱯᱮ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱵᱚᱨᱮᱱ।